আমাদের মুস্তাফানগর পঞ্চায়েতের যেটা kunor থেকে রায়গঞ্জ যাওয়ার একটা মূল রাস্তা, এটা আমাদের কালিয়াগঞ্জের কালিয়াগঞ্জের সবচেয়ে বড় দ্বিতীয় বৃহত্তম রাস্তা, যেটা রায়গঞ্জের সাথে সরাসরি যোগাযোগ করার অন্যতম রাস্তা। তো এই রাস্তাটারই আমাদের kunor থেকে প্রায় দেড় কিলোমিটার ভিতরে মালগার কাছাকাছি এরিয়াতে একদিকে প্রায় একশো একর জায়গা, যেটা আবাদি জায়গা, যেটা জল ট্যাগ হয়ে গেছে। মাঝখানে যে রাস্তার মাঝখানে একটা কালভার্ট ছিল, সেই কালভার্টটা ভেঙে বসে যাওয়ার কারণে তো নর্মালি গ্রামের মানুষজন সব খুব বিক্ষোভ করছিল যে আমরা চাষাবাদ করতে পারছি না, যার জন্যই এই জেসিবি নিয়ে আসে আপনার কালভার্টটাকেই খুঁড়ে তুলে দিতে হলো। আবার এদিকে দেখা যাচ্ছে যে <clears throat> প্রচুর পরিমাণ জল আরেকটা সাইডে যাওয়ার কারণে এদিকের বাড়িগুলোতেও জল ঢুকে যাচ্ছে। তো এটা একটা সমস্যা, জলটা ধীরে ধীরে এখন বেরোচ্ছে, এদিকেরও জল কিছুটা হলেও কমছে। আমরা সাথে মূল যেহেতু এটা সংযোগকারী রাস্তা, দুই দিকে দেখতে পাচ্ছেন গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তো আপাতত সেই ভাঙা কালভার্টগুলোই আবার বসিয়ে দেওয়া হলো। আমি জেলা প্রশাসনের সাথে কথা বললাম যাতে খুব তাড়াতাড়ি এটা এসআরডিএ পিএমজিসি রাস্তা ছিল, এসআরডিএ এক্সিকিউটিভ সাহেবের সাথে কথা বলা হলো, এসডিও সাহেবের সাথে কথা বলা হলো। তো ওনারাও খুব আশ্বস্ত করলেন যে খুব তাড়াতাড়ি কালকের মধ্যে ইঞ্জিনিয়ার পাঠিয়ে এটা আগামী দিনে যাতে চলাচল যোগ্য করা যায় এবং জলও যাতে ট্যাগ না হয় তার ব্যবস্থা রাখবেন ওনারা।
দাদা, পাশ দিয়ে কি হাইড্রেন করার ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, এখানে যা বর্তমান সিচুয়েশান আছে যে মোটামুটি লম্বা একটা হাইড্রেন আছে, এই হাইড্রেন অনেক টাকারও দরকার। তো আমরা প্রাথমিকভাবে যাতে জল না জমে যায়, পার্শ্ববর্তী যারা বাড়ি করেছে তাদের সাথে কথা বলে ফাঁকা রাখার জন্য অনুরোধ রাখছি। পরবর্তীকালে আমরা সেই হাইড্রেন বা বড় ড্রেন ধরার একটা চিন্তাভাবনা রাখবো।